হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, কেননা মে মাসের এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন নিয়ম লাগু। আগের যে সমস্ত নিয়ম ছিল সেগুলি সব বদলানো হলো, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম চেঞ্জ হলো, নতুন নিয়ম বা নয়া নিয়ম জারি হলো মে মাস থেকে। আর মে মাস থেকে যে সকল মহিলারা পেমেন্ট নিতে চান লক্ষ্মীর ভান্ডারে, তারা অবশ্যই এই নিয়মগুলি তাদেরকে সবাইকেই মানতে হবে। নতুন পুরনো সকল মহিলাকেই মানতে হবে এই নিয়মগুলি, কেননা এই নিয়মগুলি যে সকল মহিলারা মানবেন না তারা মে মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। বড় সড়ো আপডেট দিয়েছে নবান্ন। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশে বিস্তারিত কিন্তু বলা হয়েছে। তো কী কী নতুন নিয়ম জারি করা হলো মে মাস থেকে, সে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে সবার জন্যই। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা সত্যি সত্যি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যান। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনার নাও ঢুকতে পারে, অবশ্যই দেখে নেবেন আপনার এই কাজগুলি করা আছে কি না, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওতে অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল দিয়ে কল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সবাইকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। প্রথমেই বলা হয়েছে, সরকারি কর্মচারীরা যখন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিচ্ছে বা রিলিজ করার কাজ শুরু করছে, তারা কিন্তু একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন। তেনারা দেখছেন বিশেষ কিছু মহিলাদের এমন রয়েছেন, মানে কিছু কিছু মহিলারা এমন রয়েছেন আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক রাখতে পারেননি। অর্থাৎ অনেক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে গণ্ডগোল রয়েছে, যেমনটা ধরুন কেওয়াইসি আপডেট না থাকা বা mobile number, Aadhaar card, PAN card এসব কিছু লিঙ্ক না থাকা, জয়েন্ট অ্যাকাউন্ট দেওয়া, বা ধরুন আপনি আপনি আপনার ব্যাংক আপনার অ্যাকাউন্ট যে ব্যাংকে খোলা সে ব্যাংকের হয়তো কোনো কারণে ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফএসসি কোড বা যাই হোক কিছু পরিবর্তন হয়েছে, তো আপনি সেটি আর জানেন না বা আপডেট হয়তো আপনি করাননি এক্ষেত্রে। আর যাই হোক, যাদেরই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে তাদেরই মে মাস থেকে পেমেন্টে ঢুকবে না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিনা অবশ্যই কীভাবে দেখবেন একবার বলে দিচ্ছি। আপনি যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দিয়েছেন সেটি কি সঠিক আছে না কীভাবে বুঝবেন? অবশ্যই আপনারা আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখে নেবেন। আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার যে কোনো কিছু দিয়ে সার্চ করে দেখতে পারবেন। তো অবশ্যই সার্চ করে দেখে নেবেন ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় কী ইস্যু রয়েছে, মানে কোনো সমস্যা নেই তো। যদি থাকে অবশ্যই আপনি অফিসে গিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডিতে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করে নেবেন বা আপনার ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে সঠিক করে নেবেন। আর যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক থাকে তাহলে ভালো কথা। প্রথমেই বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা নিয়ে মে মাস থেকে যাদের আছে তাদের পেমেন্টটা নাও ঢুকতে পারে, ঠিক আছে, বড় সড়ো আপডেট কিন্তু।
তার পরবর্তীতে বলা হয়েছে একলা মেয়ের পর থেকে এই নিয়মটি অলরেডি চালু আছে, তবু আপনাকে বলছি মে মাস থেকেও থাকবে নিয়মটি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই জমা নেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আগে নিয়ম ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন এবং সেখানে ফর্ম সংগ্রহ করে হাতে কলমে ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে আপনারা কিন্তু ফিল আপ করে জমা করে দিতেন। কিন্তু এখন বলা হয়েছে লোক দুয়ারে সরকার ক্যাম্প পাশাপাশিও আপনারা অফিসেও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন, আর এটি সারা বছরই করতে পারবেন যখন খুশি। অর্থাৎ যে যখন আবেদনের জন্য যোগ্য হবেন, অর্থাৎ যে সকল মহিলাদের পঁচিশ বছর বয়স যখন বর্তমানে হয়ে যাবে, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাওয়ার জন্য যোগ্য হয়ে যাবেন। পঁচিশ বছর বয়স হয়ে গেলে আপনারা কি করবেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম সংগ্রহ করে অফিসে গিয়েও আবেদন করে দেবেন। যখন খুশি আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র একটি কথা এখানে আপনাদের বলবো, অবশ্যই নিজেদের নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন, জয়েন্ট পয়েন্ট অ্যাকাউন্ট দেবেন না, তাহলে কোনো সমস্যা পেমেন্ট ঢুকতে গিয়ে হতে পারে। আর একটা কথা বলে রাখি, স্বাস্থ্যসাথী কার্ড যাদের নেই কোনো সমস্যা নেই, স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি নাই, যাদের নাই কোনো সমস্যা নেই, আপনারা আবেদন করে দেবেন, আবেদন আপনাদের অ্যাপ্রুভ করা হবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বহু সংখ্যক এমন মহিলারা রয়েছেন যারা এখন বর্তমানে নতুন আবেদন করছেন। তো যে সকল মহিলারা নতুনভাবে আবেদন করছেন এখন বর্তমানে, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আধার ডকুমেন্টস ভেরিফিকেশানটি যে ফর্মটি আছে আর কি, আধার অথেন্টিকেশন ভেরিফিকেশান, অর্থাৎ আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মটি যখন দেখবেন তখন লাস্টের দিকে দেখবেন একটি আধার ভেরিফাইয়ের জন্য একটি কাগজ দেওয়া হয় আর কি, মানে ওই ফর্মের মধ্যে থাকে, পেছন দিকে আর কি থাকে। তো এখানে আপনাকে অবশ্যই আধার কার্ডের ডিটেলস দিয়ে আপনাকে সাইন করতে হবে, অর্থাৎ আধার ভেরিফিকেশান করতে হবে। অবশ্যই এটি করবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি রিজেক্টও হয়ে যেতে পারে। এক কথায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মের পেছন দিকে তা ফিল আপ করে জমা করবেন, যেটি আধার অথেন্টিকেশনের ফর্মটি যদি রয়েছে। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবার থেকে আপনাদের অনলাইনে স্ট্যাটাসে চেক করার সুবিধা দিয়ে দিয়েছে। সেখানে বিস্তারিতভাবে মাস বাই মাস কিন্তু সমস্ত কিছুই উল্লেখ করা আছে। তাই যাদের সমস্যা হচ্ছে, আপনাদের যদি মনে হয় এরকম যে আমাদের এই মাসের পেমেন্টে ঢোকেনি, ও মাসের পেমেন্টে ঢোকেনি, এরকম যদি আপনাদের মনে হয়, অবশ্যই আপনারা একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে আপনার সেই মাসের কি স্ট্যাটাস শো করছে অবশ্যই কিন্তু একবার দেখে নেবেন। তো এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্টস করা আছে, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। জানালে তবেই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো এই রিলেটেড যে প্রশ্ন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও হলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।